এখনও পুরোপুরি নারী হয়ে উঠতে পারেনি আসিয়া। তার আগেই হায়নার লালসা তাকে পরপারে পাঠিয়ে দিল নিষ্ঠুর পৃথিবী থেকে। অবশেষে অবসান হল সদ্য ফোটা কলিটির নিঃশব্দ আর্তনাদের। 7 দিন পর নিষ্পাপ শিশু আসিয়ার ভারমুক্ত হল হাসপাতালের বেড। যন্ত্রণা থেকে মুক্তি মিলল আসিয়ারও, কিন্তু অপরাধ বোধের ভার চাপিয়ে গেল পৃথিবীবাসীর ওপর। মাহে রমজান উপলক্ষে বন্ধ হয়েছিল স্কুল। একরাশ খুশি আর উচ্ছ্বাস নিয়েই হয়তো বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী আসিয়া। কিন্তু কে জানত সেই বেড়াতে যাওয়াই হবে তার অন্তিম যাত্রা। গত 6 মার্চ বড় বোনের শ্বশুরের ধর্ষণের শিকার হয় 8 বছর বয়সী অবুঝ এই শিশু। সেই থেকে বদলাতে হয়েছে একের পর এক হাসপাতাল। শিশুটিকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা করেছেন চিকিৎসকরা, সাথে ছিল পুরো দেশবাসীর দোয়া। সবশেষ তার চিকিৎসার দায়িত্ব নেন দেশের সামরিক বাহিনীর বিশেষজ্ঞ চিকিৎসকরাও। কিন্তু খোদ সৃষ্টিকর্তাই যাকে এই বর্বর পৃথিবীতে আর রাখতে চান না, তখন তাকে বাঁচিয়ে রাখার সাধ্য কার? 7 দিনের জীবন মরণ যুদ্ধ শেষে সবাইকে কাঁদিয়ে জান্নাতের পাখি হয়ে গেল নিষ্পাপ শিশু আসিয়া। আসিয়ার বোনের ভাষ্য মতে, তার নরপিশাচ শ্বশুর এর আগে তাকেও ধর্ষণের চেষ্টা করে আসছিল, কিন্তু বড় বোনকে ধর্ষণে ব্যর্থ হয়ে দুর্বল শিশু আসিয়াকে নিজের লালসার শিকার করে এই হায়না। আসিয়া ধর্ষণের এই ঘটনায় বিক্ষোভে ফুঁসে উঠেছে সারা দেশ। আবারও দাবি উঠেছে ধর্ষকের দ্রুত বিচার নিশ্চিতের। আশ্বাসও দিয়েছে সরকার। আসিয়ার আগেও বহুবার এদেশে ধর্ষণের বিরুদ্ধে হয়েছে তীব্র আন্দোলন। 2016 সালের 20শে মার্চ কুমিল্লায় ধর্ষণের পর হত্যার শিকার হয়েছিলেন সোহাগী জাহান তনু। সেই ঘটনায় তীব্র প্রতিবাদে কেঁপে উঠেছিল সারা দেশ। তখনও এসেছিল সরকারের আশ্বাস, কিন্তু আজও বিচার পায়নি তনুর পরিবার। তাই আদৌ কি বিচার পাবে আসিয়া? সেই প্রশ্নই ঘুরে ফিরে উঠছে বারবার।